আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে তোমাদের অঙ্কটা থাকছে গড় ব্যবধান ও ভেদাঙ্ক নিয়ে। তো এটা এসেছিল দু হাজার তেরো সালের যে প্রশ্নটা, তো দু হাজার তেরো সালের কিন্তু তেরো দাগে এসেছিল। তো মূলত এখানে বলছে যে নিম্নের উপাত্ত থেকে গড় ব্যবধান ও ভেদাঙ্ক নির্ণয় করো। তো এখান থেকে শ্রেণী ব্যাপ্তি দেওয়া রয়েছে আর গণসংখ্যা দেওয়া রয়েছে। যখন শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকবে তো সে সময় তোমরা কিভাবে গড় ব্যবধান ও ভেদাঙ্ক নির্ণয় করবা, তো সেই অঙ্কটাই আজকে আমি তোমাদের দেখিয়ে দিব। তো বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সাথে অবশ্যই আমাদের চ্যানেলের নামেই তোমরা ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা। যদি কোনো প্রশ্ন থাকে তো সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আর এই ভিডিওর কমেন্ট সেকশন তো রয়েছে, সাথে অবশ্যই ভিডিওটিতে তোমরা লাইক দিয়ে দেখতে থাকো। তো প্রথমে দেখো, এখানে আমি সামাজিক পরিসংখ্যান বলে লিখে নিয়েছি গড় ব্যবধান ও ভেদাঙ্ক নির্ণয়। কিছুটা অঙ্ক আমি এখানে করে নিয়েছি যেগুলো বইয়েই দেওয়া রয়েছে। দেখো শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা, আর এটা তোমরা সবাই পারবা। তো মূলত যেটা ভিডিওর মধ্যে অঙ্কটা করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তো যে কারণে এটা করে নেওয়া। তো চলো শুরু করি। এখানে শ্রেণী ব্যাপ্তি দিয়ে নিয়েছি আর গণসংখ্যা, যেটা আমাদের প্রশ্নেই দেওয়া ছিল, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা। আর টোটাল যে গণসংখ্যার মান এন মানে হচ্ছে এই যে টোটাল গণসংখ্যাকে আমরা যোগ করলে যে মানটা পাবো সেটাই। এরপর আমাদের যে গড় ব্যবধান ও ভেদাঙ্ক নির্ণয়, এটা আমরা কিন্তু সরাসরি পদ্ধতিতে করছি। এটা দুইটা নিয়ম রয়েছে, একটা হচ্ছে সরাসরি পদ্ধতি আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। তো তোমরা যে নিয়মটাই তোমাদের কাছে সহজ মনে হয় তো সেটাই করতে পারো, তবে আমার কাছে মনে হয় সরাসরি পদ্ধতিটা একটু বেশি সহজ। আর যেহেতু দুই দিন মাত্র তোমাদের পরীক্ষার বাকি রয়েছে, এর ভিতরে তোমরা যদি সরাসরি পদ্ধতিটা ধরতে চাও অনেকেই হয়তো এটা সহজভাবেই নিতে পারবা। তো আমি সেটাই আজকে দেখিয়ে দিলাম। তো সরাসরি পদ্ধতিতে তোমাদের দুইটা নিয়মের অঙ্ক, একটা হচ্ছে গড় ব্যবধান আর ভেদাঙ্ক, দুইটাই আমাদের নির্ণয় করতে গেলে এই যে ছক এগুলা লাগছে, লাগছে মধ্যমান F X F X square, পরম মান এক্স মাইনাস বার এক্স, আর লাগছে এফ পরম মান এক্স মাইনাস এক্স বার। তো আমাদের দেখো এই ঘরগুলো সবগুলোই কিন্তু বাকি রেখেছি, এটা আমি ভিডিওর ভিতরে তোমাদের দেখিয়ে দিব। তো এখন চলো মধ্যমানটা নির্ণয় করি। মধ্যমান নির্ণয় করার জন্য কোন শ্রেণীর এই যে নিম্ন শ্রেণী আর উচ্চ শ্রেণী যোগ করে আমাদের দুই দিয়ে ভাগ করতে হয়। তো নিম্ন শ্রেণী আর উচ্চ শ্রেণী হচ্ছে পাঁচই রয়েছে, যোগ করলে পাঁচ ভাগ দুই দিলে আমাদের আসছে দুই পয়েন্ট পাঁচ। তো এখানে আমরা দুই পয়েন্ট পাঁচ বসাবো। এরপর হচ্ছে পাঁচ আর দশ যোগ করলে হয় পনেরো, তো পনেরো ভাগ দিব কত দুই, দিলে আসছে দেখো সাত পয়েন্ট পাঁচ, সাত পয়েন্ট পাঁচ। আর এখানে ব্যবধান কত, পাঁচের থেকে দশ, দেখো পাঁচ করে ব্যবধান, তো আমরা পাঁচ করে ব্যবধানে এখানে বসিয়ে দিতে পারি। বারো পয়েন্ট পাঁচ, এখানে হবে সতেরো পয়েন্ট পাঁচ, এখানে হবে বাইশ পয়েন্ট পাঁচ, এখানে হবে সাতাশ পয়েন্ট পাঁচ। তো এটা তোমরা ক্যালকুলেট করলে দেখবে একই বের হবে। আমরা এখানে দেখো যোগ করি পঁচিশ প্লাস তিরিশ সমান কত দিয়ে সমান দেওয়ার পর আমরা ভাগ দিব, দুই দিয়ে ভাগ করলে দেখো সাতাশ পয়েন্ট পাঁচ। এখানে যে ব্যবধানটা থাকে সেই ব্যবধানটা ধরে বসিয়ে দিলেই হয়। তো এই পরীক্ষার সময় যদি তোমাদের মনে হয় যে ভুল করার সম্ভাবনা রয়েছে, তো রিস্ক না নিয়ে তোমরা এটাকে ক্যালকুলেট করে ফেলবা। এখন আমাদের এফ এক্স এর ঘরের মানটা বের করব। মান বের করার জন্য এফ আর এক্স এই সংখ্যা দুইটাকে আমাদের গুণ করতে হবে প্রতিটা ঘর ভেদে। তো প্রথমে হচ্ছে নয়, তো আমরা এখানে নয় গুণ দিতে পারি কত, দুই দশমিক পাঁচ, সমান দিলে আসছে বাইশ দশমিক পাঁচ। এরপরে হচ্ছে সতেরো রয়েছে, তো সতেরো গুণ সাত দশমিক পাঁচ সমান দিলে আসছে একশো সাতাশ দশমিক পাঁচ। এরপরে কত দেখো বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ গুণ দিব আমরা কত পঁচিশ, পঁচিশ সমান দিলে আসছে তিনশো বারো দশমিক পাঁচ। একত্রিশ আর সতেরো দশমিক পাঁচ, তো সতেরো দশমিক পাঁচ গুণ দিব কত একত্রিশ সমান দিলে আসছে পাঁচশো বিয়াল্লিশ। আমরা এখানে দেই পাঁচশো বিয়াল্লিশ দশমিক পাঁচ। এরপরে চব্বিশ গুণ চব্বিশ গুণ হচ্ছে বাইশ দশমিক পাঁচ সমান দিলে আসছে পাঁচশো চল্লিশ। এরপরে লাস্ট ঘর সাতাশ দশমিক পাঁচ আমরা গুণ দিব কত পনেরো, তো সমান দিলে আসছে চারশো বারো দশমিক পাঁচ। এবার টোটাল এই মানগুলোকে যখন আমরা যোগ করব সে সময় আমাদের বের হবে সামেশন এফ এক্স এর মান। তো আমরা টোটাল মানগুলোকে একটু যোগ করে ফেলি, বাইশ দশমিক পাঁচ প্লাস একশো সাতাশ দশমিক পাঁচ প্লাস তিনশো বারো দশমিক পাঁচ প্লাস দিব পাঁচশো বিয়াল্লিশ দশমিক পাঁচ প্লাস পাঁচশো চল্লিশ প্লাস চারশো বারো দশমিক পাঁচ সমান দিলে আসছে দেখো এখানে এসেছে উনিশ সাতান্ন দশমিক পাঁচ, মানে হচ্ছে এক হাজার নয়শো সাতান্ন দশমিক পাঁচ। আমরা নিচে লিখি তাহলে সুন্দর করে লেখা যাবে এক হাজার নয়শো সাতান্ন দশমিক পাঁচ, উনিশ সাতান্ন দশমিক পাঁচ এটা এসেছে। এবার আমরা বের করব কি এফ এক্স স্কোয়ারের মান। তো এফ এক্স স্কোয়ারের মান বের করার জন্য আমাদের লাগছে এফ এক্স এর এই ঘর মধ্যমান মানে এক্স এর ঘর। তাহলে প্রথম ঘরে কত রয়েছে বাইশ দশমিক পাঁচ গুণ দিব কত দিয়ে, গুণ দিব মধ্যমান যেটা, তো মধ্যমান হচ্ছে তো দুই দশমিক পাঁচ সমান দিলে আসছে দেখো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ, ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। এরপর এরপরে হচ্ছে একশো সাতাশ, তো একশো সাতাশ দশমিক পাঁচ গুণ দিব আমরা সাত দশমিক পাঁচ সমান দিলে আসছে নয়শো ছাপ্পান্ন। তো এটা হচ্ছে নয়শো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। তো দুই পাঁচটা আমরা নিচে লিখি। এরপরে কত বারোর সাথে গুণ করব, সরি বারো দশমিক পাঁচ গুণ করব কত দিয়ে তিনশো বারো দশমিক পাঁচ, তো তিনশো বারো দশমিক পাঁচ সমান দিলে আসছে দেখো তিন হাজার নয়শো ছয়, তিন হাজার নয়শো ছয় দশমিক কত, দশমিক হচ্ছে দুই পাঁচ। এরপরে পাঁচশো বিয়াল্লিশ দশমিক পাঁচ, পাঁচশো বিয়াল্লিশ দশমিক পাঁচ গুণ করব আমরা কত, জাস্ট সেই সরাসরি যে ঘরটা থাকবে সেটাই। তো এখানে হচ্ছে সতেরো দশমিক পাঁচ, তো সতেরো দশমিক পাঁচ সমান দিলে আসছে দেখো নয় হাজার চারশো তিরানব্বই। এখানে আমরা দিব নয় হাজার চারশো তিরানব্বই দশমিক কত, দশমিক হচ্ছে সাত পাঁচ। এরপরে হচ্ছে পাঁচশো চল্লিশ, তো পাঁচশো চল্লিশ আমরা গুণ করব কত দিয়ে, বাইশ দশমিক পাঁচ, বাইশ দশমিক পাঁচ সমান দিলে আসছে এখানে বারো হাজার একশো পঞ্চাশ, বারো হাজার একশো পঞ্চাশ। এরপরের ঘর সাতাশ দশমিক পাঁচ, সাতাশ দশমিক পাঁচ আমরা গুণ দিব কত দিয়ে, চারশো বারো, চারশো বারো দশমিক পাঁচ সমান দিলে আসছে দেখো এগারো হাজার তিনশো তেতাল্লিশ। এখানে আমরা দিব এগারো হাজার তিনশো তেতাল্লিশ দশমিক কত, দশমিক হচ্ছে সাত পাঁচ। এবার টোটাল এই ঘরটাকে যোগ করলে আমরা সামেশন এফ এক্স স্কোয়ারের মান পাবো। তো এবার এটাকে আমরা যোগ করি, প্রথম ঘরে হচ্ছে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ প্লাস এখানে হচ্ছে নয় পাঁচ ছয় দশমিক দুই পাঁচ প্লাস করব, এরপরে হচ্ছে তিন হাজার নয়শো ছয়, তিন হাজার নয়শো ছয় দশমিক হচ্ছে দুই পাঁচ প্লাস দিব, এরপরে হচ্ছে নয় হাজার চারশো তিরানব্বই, নয় হাজার চারশো তিরানব্বই দশমিক কত, দশমিক হচ্ছে সাত পাঁচ। তো একই রকমভাবে আমরা প্লাস দিলাম, দিয়ে বারো একশো পঞ্চাশ, বারো একশো পঞ্চাশ প্লাস দিলাম, এরপরে হচ্ছে এগারো এগারো তিন চার তিন দশমিক হচ্ছে সাত পাঁচ সমান দিলে আসছে দেখো সাঁইত্রিশ হাজার, আমরা এখানে লিখব সাঁইত্রিশ হাজার নয় শূন্য ছয় দশমিক হচ্ছে দুই পাঁচ। এটা হচ্ছে আমাদের এফ এক্স স্কোয়ারের মানটা বের হলো। এবার আমাদের দেখো পরম মান যে ঘরটা রয়েছে, পরম মান x minus x bar, x এর ঘর কিন্তু আমাদের এটা রয়েছে, কিন্তু বার এক্স এর ঘরটা নাই। আর পরম মান মানে হচ্ছে চিহ্ন বর্জন, এই ঘরের মধ্যে প্লাস ব্যতীত অন্য যে সংখ্যা আসুক না কেন সেটা হচ্ছে প্লাস হয়ে যাবে, মানে মাইনাস মান যদি আসে সেটা আমাদের প্লাস দিয়ে লিখতে হবে। যেহেতু এক্স রয়েছে বার এক্স নাই, তো যে কারণে আমাদের আগে বার এক্সটা বের করতে হবে, আর আগেই বার এক্স বের করতে হবে বলে এখানে গাণিতিক গড় বলে লিখে গেছি। এরপরে হচ্ছে আমরা জানি বলে লিখবা, লিখে যেহেতু আমরা সরাসরি পদ্ধতিতে করছি তো সরাসরি পদ্ধতির গাণিতিক গড় নির্ণয়ের যে সূত্রটা সেটাই তোমাদের এখানে বসাতে হবে। এরপরে এখানে যে সাইটে যেভাবে লিখতে হয় আর কি, বার এক্স সমান গাণিতিক গড়, এটা হচ্ছে সমষ্টি চিহ্ন, এফ হচ্ছে গণসংখ্যা, এক্স হচ্ছে মধ্যমান, এন হচ্ছে মোট গণসংখ্যা, তো সেটাই তোমরা এটা লিখে দিবা। অবশ্যই কিন্তু পরীক্ষায় তোমরা সাইটে এভাবে লিখবা। এখন দেখো সামেশন এফ এক্স আর এন, এন এর মান কত? একশো একুশ, যেটা রয়েছে সেটা বসালাম। আর সামেশন এফ এক্স এটা তো আমরা আগেই বের করে ফেলেছি এই ঘরটা, তো এই ঘরের মানটা আমরা এখানে বসাবো। এখানে কত ছিল? উনিশ সাতান্ন, মানে এক হাজার নয়শো সাতান্ন দশমিক হচ্ছে কত? পাঁচ। তো এই ঘরটা বসালাম। এখন জাস্ট এটাকে আমাদের ভাগ করে দিলেই কিন্তু আমরা গাণিতিক গড়ের যে মানটা সেটা হচ্ছে পেয়ে যাব। তো গাণিতিক গড়, তো ভাগ দিব আমরা কত? এর সাথে ভাগ হচ্ছে একশো একুশ, সমান দিলে আসছে দেখো ষোলো দশমিক এক ছয় নয়। তো আমরা এখানে দিতে পারি ষোলো দশমিক এক ছয় নয়, তো আমরা সমান বা ষোলো দশমিক এক সাত দিতে পারি। সাত দিয়ে এখানে প্রায় দিতে পারি, এক সাত দিতে পারি কেন? দেখো এখানে নয় বা নয়ের উপরে রয়েছে, যে কারণে হচ্ছে ছয়ের উপরে যে সংখ্যাটা আমরা সেটাই বসিয়ে দিব। তো ষোলো দশমিক এক সাত, ষোলো দশমিক এক সাত এখানে এসেছে গাণিতিক গড়। এই মানটা দিয়েই আমরা এই ঘরটাকে বের করতে পারবো। তো প্রথমে হচ্ছে এক্স, তো এক্স এর মান প্রথমের কি রয়েছে দুই দশমিক পাঁচ, সূত্রের যে মাইনাস সে মাইনাস বসাবো, আর বার এক্স মানে গাণিতিক গড়, আর গাণিতিক গড় আমরা এখন কোনটা বের করলাম ষোলো দশমিক এক সাত। তো আমরা এখানে দিব ষোলো দশমিক এক সাত, সমান দিলে আসছে দেখো মাইনাস তেরো দশমিক ছয় সাত। তো আমরা এখানে দিব মাইনাস তেরো দশমিক ছয় সাত না দিয়ে আমরা দিব তেরো দশমিক ছয় সাত। তেরো দশমিক দিয়েছি কেন? যেহেতু এটা পরম মান রয়েছে, তো পরম মান মানেই হচ্ছে চিহ্ন বর্জন, মানে এখানে প্লাসই হয়ে যাবে, তো মাইনাসটা থাকবে না। এরপরে তাহলে কত ঘর রয়েছে? এরপরে হচ্ছে সাত দশমিক পাঁচ, একই নিয়মে সাত দশমিক পাঁচ মাইনাস, সূত্রে যে মাইনাস সেটা দিয়েছি, এবার বার এক্স এর মান, বার এক্স এর মান এখানে কত? ষোলো, ষোলো দশমিক এক সাত, সমান দিলে আসছে কত? মাইনাস আট দশমিক সাতষট্টি, এখানে হবে আট দশমিক ছয় সাত। প্রত্যেকবারই কিন্তু আমরা যে গাণিতিক গড়টা বের করেছি এই মানটা দিয়ে বিয়োগ করব। তো এখন দেখো এরপরের ঘরে বারো দশমিক পাঁচ মাইনাস করব কত? মাইনাস ষোলো দশমিক এক সাত, সমান দিলে আসছে মাইনাস তিন দশমিক, তো আমরা বসাবো তিন দশমিক ছয় সাত। এর পরের ঘরে হচ্ছে সতেরো দশমিক পাঁচ, তো সতেরো দশমিক পাঁচ মাইনাস মাইনাস হচ্ছে ষোলো দশমিক এক সাত, সমান দিলে আসছে এক দশমিক তিন তিন। এর পরের ঘর হচ্ছে বাইশ দশমিক পাঁচ, আমরা দেই বাইশ দশমিক পাঁচ মাইনাস মাইনাস যেটা গাণিতিক গড় ছিল ষোলো দশমিক এক সাত, সমান দিতে পারি ছয় দশমিক তিন তিন। এরপর ঘর সাতাশ দশমিক পাঁচ, তো সাতাশ দশমিক পাঁচ মাইনাস মাইনাস দিব আমরা কত, যেটা গাণিতিক গড় বের করেছি ষোলো দশমিক এক সাত, সমান দিলে আসছে দেখো এগারো দশমিক তিন তিন। এটা এসেছে আমাদের যে লাস্ট ঘরের মানটা। এরপরে ঘর একটা বাকি রয়েছে এফ পরম মান এক্স মাইনাস এক্স বার। তো এই ঘরটা যেহেতু বের করেছি আর এফ এর ঘরও আমাদের এখানে রয়েছে, জাস্ট এফ এর ঘরের সাথে আমরা এই ঘরটাকে গুণ করে দিব। তো প্রথমে কত রয়েছে নয়, তো গুণ দিলাম, প্রথম ঘরে রয়েছে তেরো দশমিক ছয় সাত, তো তেরো দশমিক ছয় সাত সমান দিব কত একশো তেইশ দশমিক শূন্য তিন, এখানে হবে একশো তেইশ দশমিক শূন্য তিন। এর পরের ঘরে আমরা চলে যাই, পরের ঘরে রয়েছে সতেরো, তো সতেরো গুণ দিলাম, এবার হচ্ছে আট দশমিক ছয় সাত, আট দশমিক ছয় সাত সমান দিলে আমাদের কত আসতেছে, আসছে একশো সাতচল্লিশ দশমিক তিন নয়, এখানে দিব একশো সাতচল্লিশ দশমিক তিন নয়। এর পরের ঘরে আমাদের গণসংখ্যা পঁচিশ, তো পঁচিশ গুণ দিব এখানে তিন দশমিক ছয় সাত, তিন দশমিক ছয় সাত সমান দিলে আসছে নয় এক দশমিক সাত পাঁচ, অর্থাৎ একানব্বই দশমিক সাত পাঁচ। এরপরে কত রয়েছে গণসংখ্যা একত্রিশ, তো একত্রিশ গুণ দিব কত, গুণ হচ্ছে এক দশমিক তিন তিন, এক দশমিক তিন তিন সমান দিব একচল্লিশ দশমিক দুই তিন। এরপরের ঘরে কত রয়েছে, পরের ঘরে রয়েছে চব্বিশ, তো চব্বিশ গুণ দিলাম ছয় দশমিক তিন তিন, ছয় দশমিক তিন তিন সমান দিলে আসছে একশো একান্ন, একশো একান্ন দশমিক নয় দুই। লাস্ট ঘরের গণসংখ্যা হচ্ছে পনেরো, তো পনেরো গুণ দিলাম, গুণ হচ্ছে এগারো দশমিক তিন তিন, এগারো দশমিক তিন তিন সমান দিলে আসছে একশো উনসত্তর, একশো উনসত্তর দশমিক নয় পাঁচ। একই রকমভাবে এই ঘরের টোটাল মানগুলোকে আমরা যখন যোগ করে দিব তাহলে আমরা পেয়ে যাব সামেশন এফ পরম মান এক্স মাইনাস এক্স বারের ঘর। তো চলো এবার আমরা এটাকে যোগ করি। তো যোগ করার জন্য প্রথম ঘরে কি রয়েছে, প্রথম ঘরে হচ্ছে একশো তেইশ দশমিক শূন্য তিন যোগ করব একশো সাতচল্লিশ দশমিক সাত পাঁচ যোগ করলাম একানব্বই দশমিক সাত পাঁচ, একানব্বই দশমিক সাত পাঁচ যোগ করব আমরা একচল্লিশ দশমিক দুই তিন, একচল্লিশ দশমিক দুই তিন যোগ করব আমরা কত একশো একান্ন দশমিক নয় দুই, একশো একান্ন দশমিক নয় দুই আবারও যোগ করব লাস্ট ঘর একশো উনসত্তর দশমিক নয় পাঁচ সমান দিলে আসছে সাতশো পঁচিশ, এখানে হবে সাতশো পঁচিশ দশমিক ছয় তিন।
তো এটা আমাদের বের হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে অঙ্ক করলে অনেকের সামনের ঘরটা ঠিক আসে, ধরো ষোলো দশমিক এক সাত এসেছে আমার, অনেকের আসে এখানে ষোলো দশমিক এক আট অথবা এক নয় এমন আসতে পারে। তো সেখানে টেনশন করার কিছুই নাই, দশমিকের আগের সংখ্যাটা ঠিক থাকলেই হচ্ছে। এখন আমাদের যে ছকটা সেটাও হয়ে গেল, গাণিতিক গড়টাও আমাদের বের করা হয়ে গিয়েছে। প্রথমে প্রশ্নে কি বলেছিল? গড় ব্যবধান। তো আমরা এবার কি করব? গড় ব্যবধানটা নির্ণয় করব। যেহেতু আমাদের বইটা লাগছে না, প্রশ্নটা আমাদের এখান থেকে সব হয়ে যাবে, তো এটা আমি সরিয়ে ফেললাম। তো এখন আমরা গড় ব্যবধান নির্ণয় করি। তোমরা প্রথমে এভাবে লিখে নিবা গড় ব্যবধান, গড় ব্যবধান। তো গড় ব্যবধান এটা এখানে যেমন গাণিতিকভাবে আমরা লিখেছিলাম সরাসরি পদ্ধতিতে গাণিতিক গড় নির্ণয় সূত্র, সেম ভাবে আমরা এখানে লিখে নিব। তো গাণিতিক গড় এখন আমরা এখানে লিখব, আমরা জানি, আমরা জানি সরাসরি পদ্ধতিতে, সরাসরি পদ্ধতিতে গাণিত সরি সরাসরি পদ্ধতিতে গড় ব্যবধান নির্ণয়ের গড় ব্যবধান নির্ণয়ের সূত্র কি? সূত্রটা হচ্ছে এম ডি, তো এম বড় হাতের ডি বড় হাতের ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বার এক্স দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে দিবা, দিয়ে সমান জাস্ট এখানে সূত্রটা হচ্ছে সামেশন এফ পরম মান এক্স মাইনাস বার এক্স, তো পরম মান দিয়ে এটা হয়ে গেল। আর নিচে হবে কত? নিচে হচ্ছে এন। এই যে গড় ব্যবধান নির্ণয়ের, এটা কিন্তু এক্সট্রা কোনো কিছুই করা লাগে না, জাস্ট সূত্রে যে মানটা এসেছে সেটা হইলেই হয়ে যায়। তো সূত্রের মানটা এখানে কত? দেখো সাতশো পঁচিশ। তো আমরা সমান সমান দিলাম, দিয়ে সাতশো পঁচিশ দশমিক ছয় তিন ভাগ এন, এন সমান এখানে কত ছিল? এন সমান হচ্ছে একশো একুশ। আমরা এখানে দিতে পারি একশো একুশ। এটাকে এবার ভাগ করে ফেলতে হবে। তো আমরা এবার একটু ভাগ করি, তিন ভাগ দিব আমরা কত? ভাগ হচ্ছে একশো একুশ। তো সমান দিলে আসছে দেখো পাঁচ দশমিক নয় নয়, এখানে আসছে পাঁচ দশমিক নয় নয় ছয়, পাঁচ দশমিক নয় নয় ছয়, বা আমরা দিতে পারি পাঁচ দশমিক নয় সাত। অবশ্যই লাস্টে তোমরা প্রায় লিখবা। তো এটা হয়ে গেল আমাদের গড় ব্যবধান নির্ণয়ের সূত্রটা, ওই সরি উত্তরটা। এখন আমরা এভাবে লিখতে পারি পরীক্ষার জন্য, অতএব নির্ণেয় গড় ব্যবধান, গড় ব্যবধান, গড় ব্যবধান সমান কত বের হয়েছে? পাঁচ দশমিক নয় সাত। নিচে আমরা এখানে প্রায় লিখে দিব। আর এখানেও সেম ভাবে তোমরা এটা লিখবা যে এটা সমান এম ডি বার এক্স সমান কি, এটা হচ্ছে গড় ব্যবধান। এখানে লিখবা গড় ব্যবধান, এরপরে হচ্ছে এটা সমান যে সূত্রটা সেটা লিখে দিতে পারো, বা এক্স সমান গাণিতিক গড়। মোট কথা এখানে যে বিস্তারিত ব্যাখ্যাটা লিখেছি তোমরাও এখানে যে যেগুলো রয়েছে সেটা লিখবা। ওটা লিখতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তো ওটা আমি এখন আর লিখছি না। এবার আমাদের যেহেতু এখনো আরেকটা অঙ্ক বাকি রয়েছে, ভেদাঙ্ক নির্ণয় করো। তো ভেদাঙ্ক নির্ণয় করার জন্য একই রকম ভাবে ছকেই কিন্তু আমাদের সবগুলো হয়ে গিয়েছে, জাস্ট আমরা এখন ভেদাঙ্কটা সূত্র যেটা রয়েছে সেটা বসাই দিব। তো ভেদাঙ্ক নির্ণয়ের সূত্রের জন্য তোমরা এভাবে লিখবা, অতএব ভেদাঙ্ক ভেদাঙ্ক নির্ণয়। তো ভেদাঙ্ক নির্ণয় বলে এভাবে দিয়ে ভেদাঙ্ক আমরা দিতে পারি, এটাও কিন্তু সরাসরি পদ্ধতি, আমি আর ওটা লিখছি না, তোমরা লিখে নিও। ভেদাঙ্ক, ভেদাঙ্ক হচ্ছে ভি, ভি সমান হচ্ছে সামেশন এফ এক্স স্কোয়ার ভাগ হচ্ছে এন, নিচে এন দিবা, তো মাইনাস, এরপরে হচ্ছে টোটালটাকে স্কোয়ার করে এফ এক্স ভাগ এন দিয়ে এটার হচ্ছে হোল স্কোয়ার। এটা হচ্ছে ভেদাঙ্ক নির্ণয়ের সূত্র সরাসরি পদ্ধতি। এটাকেও তোমরা এপাশে এভাবে লিখবা, ভি সমান ভেদাঙ্ক, বা তোমরা ভেদাঙ্ক সমান ভি দিতে পারো, এন সমান যেটা সেটা লিখবা, এফ সমান কি রয়েছে সেটা লিখতে পারো, এন সমান কি আর সমষ্টি চিহ্ন এটা, তো এটা লিখে দিবা। এখন আমরা যে সূত্রের মানগুলো রয়েছে সেটা লেখা, এন সমান কত একশো একুশ, এটা বসালাম। আর সামেশন এফ এক্স স্কোয়ার এটার মান এখানে কত এসেছে দেখো, ভেদাঙ্কর জন্য কিন্তু আমাদের এই দুটো ঘর এক্সট্রা লাগছিল। যদি আমাদের প্রশ্ন শুধু শুধু বলতো যে গড় ব্যবধান নির্ণয় করো, তখন এই দুইটা ঘরের কোনো প্রয়োজন ছিল না, যেহেতু ভেদাঙ্কর সাথেই আমাদের বলে দিয়েছে সেজন্য আমরা এক ঘরে এটা করে নিয়েছি। তো এফ এক্স, তো এফ এক্স এর জন্য কত, সরি এখানে এফ এক্স স্কোয়ার প্রথমটা, তো এফ এক্স স্কোয়ারের জন্য আমরা পেয়েছিলাম সাঁইত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ নয় শূন্য ছয় দশমিক কত, দশমিক হচ্ছে দুই পাঁচ মাইনাস হচ্ছে সূত্রের মাইনাস, আর এফ এক্স, এফ এক্স এর মান হচ্ছে উনিশ সাতান্ন দশমিক পাঁচ, এখানে আমরা দিব উনিশ সাতান্ন দশমিক পাঁচ ভাগ কত, ভাগ হচ্ছে একশো একুশ। এবার টোটালটাকে আমাদের স্কোয়ার ছিল, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন সমান দিব, তো সাঁইত্রিশ নয় শূন্য ছয় দশমিক হচ্ছে দুই পাঁচ সাঁইত্রিশ, দেখো সাঁইত্রিশ নয় শূন্য ছয় তো কত দিয়ে একশো একুশ সমান দিলে আসছে তিনশো তেরো, তো তিনশো তেরো দশমিক দুই সাত চার, তো আমরা তিনশো তেরো দশমিক দুই সাত দিতে পারি, সূত্রের যে মাইনাস সেই মাইনাসটা দিলাম। এখন এই ঘরে কত রয়েছে সেটাকে আগে আমাদের ভাগ করতে হবে, এখানে হচ্ছে উনিশ সাতান্ন দশমিক পাঁচ ভাগ কত, ভাগ হচ্ছে একশো একুশ, সমান দিলে আসছে দেখো ষোলো দশমিক এক সাত সাত। তো আমরা এখানে দিতে পারি ষোলো দশমিক এক আট, তো এটাকে স্কোয়ার, তো সমান তিনশো তেরো দশমিক দুই সাত সূত্রের মাইনাস দিয়ে দিলাম। এটাকে আমাদের স্কোয়ার করতে হবে, তো ষোলো দশমিক এক আট এটাকেও আমরা একই মান দিয়ে গুণ করব, ষোলো দশমিক এক আট সমান দিলে আসছে দেখো দুইশো একষট্টি দশমিক সাত নয়, তো আমরা এখানে দিতে পারি সাত নয়, এটা হচ্ছে পরবর্তীতে দেখো দুই, তো যেখানে আমরা সাত নয় দিতে পারি। তো এটাকে এবার আমাদের বিয়োগ করে দিতে হবে। তো প্রথমে হচ্ছে তিনশো তেরো দশমিক দুই সাত মাইনাস হচ্ছে দুইশো একষট্টি দশমিক সাত নয় সমান দিলে আসছে দেখো একান্ন, এখানে হচ্ছে একান্ন দশমিক চার আট। এটা হচ্ছে তোমাদের ভেদাঙ্ক। তো এখানে প্রায় লিখে দিব। অতএব নির্ণীয়, অতএব নির্ণীয় কি? নির্ণীয় হচ্ছে ভেদাঙ্ক নির্ণয়। তো আমাদের লিখতে পারি অতএব নির্ণীয় ভেদাঙ্ক, ভেদাঙ্ক সমান এখানে এসেছে একান্ন দশমিক চার আট, এখানে প্রায় দিতে পারি। তো এটাই হচ্ছে তোমাদের যে উত্তর সেটাই। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা সেটা জানিয়ে দিতে পারো। আরেকটা কথা, যেহেতু তোমাদের পরীক্ষার আর দুই দিন বাকি রয়েছে, তো তোমাদের যদি কোনো বিষয়ের উপরে তোমরা ভিডিও চাও সেটাও কিন্তু জানিয়ে দিতে পারো। এই দুই দিন হয়তো আমি একটু বেশি করে তোমাদের জন্য ভিডিও আপলোড করব, কারণ অনেকের প্রতিটা বিষয় কভার করেছে, তারপরেও শেষ সময় একটু দেখিয়ে দিলে তোমাদের জন্য সুবিধা হয়। আশা করি তোমরা সবকিছুই বুঝতে পারছো অঙ্কের ভিতরে। যদি কোনো প্রশ্ন থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশনে অথবা আমাদের চ্যানেলের নামে তোমরা ফেসবুক পেজ এবং গ্রুপ পাবা, তো সেখানে জানিয়ে দিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।